হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার learn with Shohagh YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আজ আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন আরও একটি সিক্রেট AI ওয়েবসাইট নিয়ে। হয়তোবা এই ওয়েবসাইটের নাম ম্যাক্সিমামই এর আগে এখনও শোনেন নাই বা এখনও বাংলাদেশে এটা কিন্তু চালু হয় নাই। আপনি বাংলাদেশ বাদে অন্য দেশ দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। তো এই ai সাইটটা কেমন কাজ করে, কিভাবে কাজ করে, এ টু জেড দেখাবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, নতুন একটা সাইট সম্পর্কে ধারণা পাবেন এবং এটা দিয়ে আপনি ডিজাইন করে বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভয় নাই, আমি আইডিওগ্রাম ওপেন করে রাখছি, বাট আপনাদের আইডিওগ্রাম আজকে দেখাবো না। আইডিওগ্রামের আপডেট নিয়ে ভিডিও আর একটা তৈরি হবে। তবে আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো Imagen three, তার মানে গুগলের নিজস্ব ai সাইট, সেটা হলো ইমেজ তৈরি। Not only image, এটা দিয়ে আপনি ভিডিও অনেক কিছু তৈরি করতে পারবেন। তবে বর্তমানে শুধুমাত্র আপনার ইমেজ তৈরিটাই তারা হলো নিয়ে আসছে, তবে বাংলাদেশের জন্য এখনও পর্যন্ত পাবলিশড হয় নাই। মাঝখানে কিছুদিন ছিল, আবার অফ হয়ে গেছে। তো এটা হলো সেই সাইট। এখান থেকে যেটা করতে হবে, এই যে ইমেজ এফএক্স, ইমেজ এফএক্সে যখন ক্লিক করবেন তখন আপনাকে আর একটা সাইটে নিয়ে যাবে। এইটা হলো সেই সাইট যেটা আমার এখানে এখন হয়তো বা শো করতেছে, একটু পরেই শো করবে না, কারণ এটা ভিপিএন ছাড়া আপাতত বাংলাদেশে, এই যে দেখেন চলে গেছে, ভিপিএন ছাড়া এটা কিন্তু হবে না। যদি ভিপিএন ছাড়া আপনি এরকম এই ইমাজিন থ্রিতে এসে এখানে ক্লিক করেন, দেন এখানে আসেন, দেন ক্লিক করলে আপনাকে এখানে একটা মেইল দিতে বলবে, বলবে আপনাকে হোয়াইট লিস্টে রাখা হবে। বাট যদি আপনি এটা না করেন, আপনি যদি এই যে আমার এখানে ভিপিএন আছে, সাপোজ এই যে ফ্রি ভিপিএন টাইপের ভিপিএন আছে, এই ভিপিএনটা আছে, আপনি চাইলে এর গুগল ক্রোমটাও ইউজ করতে পারেন। এছাড়া আপনার কাছে আরও যদি পেইড ভিপিএন থাকে বা ফ্রি অন্য ভিপিএন থাকে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। তো এই যে যদি আমি লিখে সার্চ দিই, আচ্ছা ফ্রি ভিপিএন গুগল ক্রোম, তো দেখেন এখানে বেশ কিছু ভিপিএন আছে। তো আপনি এই ভিপিএনটা চাইলে ইউজ করতে পারেন, ফ্রি ভিপিএন ফর ক্রোম, বা এই টাইপের আরও অনেক আছে, হোকজা ভিপিএন, অনেক ভিপিএন আছে, ব্যবহার করতে পারেন। তো তখন কি করতে হবে, ভিপিএনটা কানেক্ট দিয়ে দেন আমরা এইখান থেকে আবার সাইটটাকে ওপেন করব। আমি একটু কি করব, পেইড ভিপিএন আছে আমার, ওটা দিয়ে কানেক্ট করে আমি এটাকে লগ ইন করব। ওকে, আমার ভিপিএন কানেক্ট করা শেষ। আমি আবার এখানে ক্লিক করলাম, ক্লিক করলে আমার এই সাইটটা ওপেন হবে। এখন যদি সাইন ইন উইথ গুগল দিই, দেখেন এখানে কিন্তু লেখা চেঞ্জ হয়ে গেছে, ai টেস্ট কিচেন বলে আসছে। এখানে সাইন ইনে ক্লিক করলে আপনার যে ব্রাউজারে মেইলগুলো লগ ইন থাকবে ওইগুলো শো করবে। এখানে একটা জিনিস, সেটা হলো আপনি জিমেইলের বাইরে অন্য কোনো মেইল দিয়ে লগ ইন করতে পারবেন না এবং আপনার ব্রাউজারে লগ ইন করা মেইলগুলোই কাজ হবে। তো আপনি এখন কি করতে পারেন, চার পাঁচটা মেইল সবসময় রেখে দিবেন যেন আপনার কাজ করতে সুবিধা হয়। আমি সাইন ইনে ক্লিক করব, সাইন ইনে ক্লিক করলে একটা ট্যাব ওপেন হবে, সেই ট্যাবটায় আমি একটু লগ ইনটা করে নিব। ওকে, আমার লগ ইন করা শেষ। এখন দেখেন এখানে অপশন আছে, চারটা করে ইমেজ দিবে। এখন আপনি যে প্রম্পটটা ইউজ করবেন ওটা দিয়ে চারটা করে ইমেজ পাবেন। চারটা ইমেজ আপনি চাইলে টি শার্ট রিলেটেডের ইমেজও তৈরি করতে পারবেন, আপনি চাইলে ভেক্টর বেজ ইমেজ তৈরি করতে পারবেন। আরও নতুন নতুন ai আছে, সেগুলো নিয়েও সামনে কথা বলবো, বাট আজকে শুধুমাত্র এটা নিয়েই কথা বলবো। তো এখন এখানে একটা কথা আছে, বর্তমান ai দিয়ে করা ডিজাইন অনেক মার্কেট প্লেস নিচ্ছে না, প্রথম থেকে নিচ্ছে না, এখন একটু বেশি কড়াকড়ি এবং অনেক মার্কেট প্লেস তাদের ডিজাইন রিমুভ করে দিচ্ছে, আবার ব্যাগে আসতেছে, অনেক ফাইল থাকতেছে না। তো এইখানে আমার একটা কোর্স চালু হচ্ছে AI with T shirt design, মানে ai দিয়ে প্লাস সফটওয়্যার দিয়ে T shirt design A to Z কীভাবে করব, ai দিয়ে আর অন্য এলিমেন্টগুলো বানাবো কীভাবে, ইনকাম কীভাবে করতে পারি, মার্কেট প্লেসে দিতে পারি, এ টু জেড একটা কোর্স চালু হচ্ছে, ভিডিও ইউটিউবে দেওয়া আছে, একটু দেখে নেবেন। তো যাই হোক, এখানে আসলাম, এখন আমাদের প্রম দেওয়ার পালা। প্রমটা দিয়ে আমরা দেখব ডিজাইনটা কেমন আসে। ওকে, তো আমরা আমাদের যে প্রম বাইর করার জন্য আমরা চ্যাট জিপিটি ইউজ করি। আমরা আমাদের চ্যাট জিপিটিতে এসে একটু এইখান থেকে একটু প্রম নিয়ে তারপর আমরা একটু ডিজাইন করে দেখব। সাপোজ আমরা এই ডিজাইনের প্রমটা হলো চ্যাট জিপিটি দিয়ে এটা বাইর করলাম। তো এটাকে এখন আমি এইখানে এসে জাস্ট প্লেস করব। এখানে আমি বেশ কিছু জিনিস একটু দেখাবো, একটু মন দিয়ে দেখবেন। এখানে দুইটা অপশন আছে, এখানে এটা ক্লিক করলে চারটা এইভাবে দেখাবে, যদি এটা ক্লিক করি তাহলে চারটা একটা বড় হবে আর তিনটা ছোট হয়ে থাকবে। আমি প্রথমে ক্রিয়েট দিই। ক্রিয়েট দেওয়ার পরে এইখানে সবচেয়ে মজার বিষয়, ডিজাইন তো অনেক সুন্দর দিবে, সাথে আপনাকে ওয়ার্ডগুলো সিনোনিম টাইপের দিবে, যে আপনি এই ওয়ার্ড না ইউজ করে অন্য ওয়ার্ড ইউজ করে আরও ভালো আউটপুট পেতে পারেন। দেখেন কত সুন্দর করে আমার ডিজাইনটা এখানে দিল। আমার এখানে ডিজাইনটা ছিল এটা এবং এখানে আমাকে ডিজাইন দিল এটা, পুরাই ডিফারেন্ট। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি ai দিয়ে এটা করেই কি বিভিন্ন সাইটে দিতে পারবো? আমি বলবো টি শার্টের ক্ষেত্রে আসলে এই জিনিসগুলো একটু টাফ, কারণ আপনি এই ডিজাইনটা ভেক্টর করলে আপনার ডিজাইনটা কিন্তু কি হবে না, খুব বেশি সুন্দর হবে না। বাট আপনি এই আইডিয়াকে কাজে লাগিয়ে সফটওয়্যারের ফেলায় ফন্ট চেঞ্জ করে সিমিলার টাইপের ফন্ট দিয়ে আপনি সেম ডিজাইন করতে পারবেন, তখন কিন্তু আপনার করতে সময় লাগবে না। কিন্তু আইডিয়া জেনারেটের ক্ষেত্রে ai হলো বেস্ট টি শার্টের ক্ষেত্রে। কিন্তু আপনি যদি ভেক্টর বেস করেন, ক্লিপার্ট বেস করেন, তখন এটা বানায় ওটা ভেক্টর করে একটু কালার চেঞ্জ করে তখন কিন্তু আপনি মার্কেট প্লেসে দিতে পারছেন। কিন্তু টি শার্টের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু চেঞ্জ করতে হয়, আর এর জন্য আমাদের টি শার্ট ডিজাইনটাও একটু জানার প্রয়োজন হয়, কারণ বর্তমানে যতদিন যাচ্ছে টি শার্ট ডিজাইনারের চাহিদা বাড়তেছে। ai যতই আসুক আপনি এইভাবে নিয়ে পার মেরে দিবেন না, কারণ এখানে এই কালারটা এরকম দুই কালার কিন্তু এখানে এইভাবে থাকে না, অনেক কিছু বিষয় আছে চেঞ্জ করতে হয় যেটা ai সাধারণত সবসময় ধরে পারে না। দেখেন এখানে এখন যেটা বলছিলাম প্রাউড মম, এখানে মমের জায়গায় দেখেন এখানে কি দিচ্ছে মাদার, মামা, প্যারেন্টস। এখন মাদার যদি দিই তাহলে এখানে আবার একবার ক্রিয়েট করতে দিতে পারবো, দেন ক্রিয়েট হবে। আমার এখানে প্রমের যে কালার ছিল সেই কালারের বেস করে দেখেন আমার ডিজাইনগুলো দিছে, দেখেন কত চমৎকার দিছে, যেটা অন্য অন্য ai থেকে আমি বলবো অনেক গুণ ভালো ডিজাইন এখানে তারা প্রোভাইড করে। আমি সাপোজ এটাকে দিলাম, আমি আর একটা প্রম এখান থেকে নিয়ে দিই। ওকে, আমি আর একটা প্রম এখানে দিলাম, দিয়ে ক্রিয়েট দিলাম। আমি কোনো কিছু কিন্তু এখানে ক্লিক করছি না। এইখানে আরেকটা জিনিস দেখেন, ইমেজ এফেক্টসের সাথে আরও অনেকগুলো নতুন জিনিস আসছে, সেটার ভিতরে এই টেস্ট টেক্সট এফেক্টস এইটা কাজ করে, আর ইমেজ এফেক্টটা কাজ করতেছে। আপনার ভিডিও এফেক্টস যেটা সেটা এখন কাজ করে না, এটা বেটা অপশনে আছে, এখন হয়তো বা খুব দ্রুত চলে আসবে। তো এখন বর্তমান পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, কবে পেইড করবে তাও জানি না, বাট আমি এখন দিই। এই যে দেখেন, আমি এখানে ক্লিক করি, চারটা ইমেজ দিয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইন। আর এখান থেকে যা যা বাদ দেওয়ার মতো সেগুলো বাদ দিয়ে আমি আমার ডিজাইনটা খুব সহজে কিন্তু করে নিতে পারবো, যেটা আমার জন্য টাইম সেভিং একটা মেশিন। ওকে, এটা গেল। এখন যদি বলি যে আমি ভেক্টর বানাবো, সাপোজ আমি এখানে এই ভেক্টর বেস রাখলাম, আমি একটু ভেক্টর রাখলাম। আর একটা জিনিস হলো, এই ভেক্টর করতে হলে আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সবসময় চেষ্টা করবেন সলিড কালারের ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য। যেমন এখানে একটা কালার আছে, এখন এখানে পেস্টাল কালার ব্যাকগ্রাউন্ড যদি এরকম টাইপের কিছু থাকে তাহলে কিন্তু সেই টাইপের দিবে, তখন ভেক্টর বানাতে সমস্যা হয়। আমি ক্রিয়েট দিলাম, আমি এটাও গেলাম, আবার এটাকেও একটু কপি করে নিই। জাস্ট রকেট সায়েন্স না, অনেক কিছু ঝামেলা নেই। আসবো, লগ ইন করবো ভিপিএন দিয়ে, প্রম দিব, ক্রিয়েট করে দিবে। ডাউনলোড করাটাও দেখাই দিচ্ছে। এই যে দেখেন যে প্রম দিলাম, প্রম দিয়ে দেখেন এখন যদি আমি ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালার লিখেই দিতাম তাহলে একদম সলিড হোয়াইট কালার দিত। এখান থেকে ক্লিক করে আমি এডিট ইমেজে গিয়ে এডিট করতে পারবো, এখান থেকে ডাউনলোড করতে পারবো, কপি করে নিয়ে আমি সফট সফটওয়্যারে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে পারবো। এখানে আরও অপশন আছে, লিঙ্ক টিঙ্ক কপি করতে পারবো। তো এটাকে ডাউনলোড করে আপ স্কেল বিভিন্ন সাইটের মাধ্যমে করতে পারবো, করে আমরা কিন্তু কাজ করতে পারবো। আপনার ai নিয়ে, মার্কেট প্লেস নিয়ে, ai মার্কেট প্লেসে দেওয়া নিয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওতে করবেন। সামনে আপনাদের প্রশ্নের উত্তরের একটা সেশন আমি রাখবো, যেখানে সব কিছু যেন দেখাই দিতে পারি। এই যে দেখেন এখানে কি কি আছে, স্পেসের জায়গায় আর কি কি দিতে পারে, অশন দিতে পারি, ফরেস্ট দিতে পারি। আমি এর এটা দিয়ে ক্রিয়েট দিলাম, জাস্ট অন্য অন্য স্পেসের ওপরে জিনিসটা কেমন লাগবে সেটার জন্য আমি এটা দিয়ে ক্রিয়েট দিলাম। এখানে এখনও ওই পর্যন্ত লিমিট দেই নাই যে কয়টা করতে পারবেন, তবে চেষ্টা করবেন মেইল চেঞ্জ করে করে করার জন্য। একটা মেইল দিয়ে দুই তিনটা মেইল প্রতিদিন ইউজ করবেন, তাহলে বেটার হয়। এই যে দেখেন সে হলো একটু নদীর ভিতরে আছে, পানি টাইপের দিয়ে দিছে। ঠিক এইভাবে করে আপনি আপনার মতো করে করবেন। আমি আর একটা ভেক্টর এখানে তৈরি করব। এই যে দেখেন আমার ছিল এটা আইসক্রিম ধরে রাখছে, দেখেন কত চমৎকারভাবে আইসক্রিম ধরে রাখছে, ইউনিকর্ন দিয়ে দিছে। এখন ফ্রিতে এর চেয়ে আর বেশি কী দিবে? আমরা কিন্তু এগুলো করে আমরা বিভিন্ন জায়গায় সাবমিট করতেছি, কিন্তু অবশ্যই ধরে পার মেরে দেওয়া তা না। ইমেজ ট্রেস মানে ব্যাকগ্রাউন্ড আপ স্কেল করা, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, ভেক্টর বানানো, তারপরে যদি কালার কোথাও খারাপ থাকে সেগুলোকে ঠিকঠাক করে তারপরে জমা দিতে হয়। তো এই ছিল আজকে সিক্রেট ai নিয়ে হলো আপনার টোটাল ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা টি শার্ট প্লাস ai এর ব্যাচে ভর্তি হতে যাচ্ছেন, এই ভিডিওটা যখন ভবিষ্যতে পরে দেখবেন তখনও আমার নতুন ব্যাচ যখন আসবেন তখন অ্যাড হতে পারেন, সামনে যেটা হচ্ছে সেটাও অ্যাড হতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।